ছাত্রদের বিদায় বেলায় তোমাদের সাথে আমাদের কাটানো বহু স্মৃতি রয়েছে, সেই স্মৃতি রোমন্থন করে তোমাদের সেই স্মৃতির উদ্দেশ্যেই এই গানটি, রবি ঠাকুরের গান। 1 2 3 1 2 3। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আর পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে ভোলা যায়, সে ভোলা যায়, সে ভোলা যায়।
Good boy, good boy, good boy.
ধন্যবাদ।
এবার তোমরা যে যেখানে দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে থাকো, তোমাদের জন্য সামান্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে। টিফিনের ব্যবস্থা করা হয়েছে, লাইন নষ্ট করবে না, হ্যাঁ? স্যার বা দিদিমণিরা তোমাদের সামনে গিয়ে দিয়ে দিবে। আর তোমরা কিন্তু শোনো।